নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ফলাফল বেরিয়ে গেছে। আপনারা জানেন এই রাজ্যে ফলাফল কি হয়েছে। উনত্রিশটা পেয়ে গেছে তৃণমূল, BJP বারো আর কংগ্রেস এক, অর্থাৎ সব মিলিয়ে বিয়াল্লিশে আমরা দেখলাম BJP এখানে কমে গেছে। সবাই মোটামুটি প্রশ্ন করেছেন, আমিও প্রশ্ন তুলেছি, আমার মনের মধ্যে এসছে অনেক কথা, সব প্রশ্ন একদিকে এসছে, কিন্তু একটা প্রশ্ন গোটা রাজ্য জুড়ে হচ্ছে। আর সেই প্রশ্নটা উঠছে কাদের জন্য জানেন? উঠছে BJP র জন্য। আসলে এই রাজ্যে BJP কে মানুষ ভোট দিয়েছে, অস্বীকার করলে লাভ নেই, BJP কে ভোট দিয়েছে, কিন্তু এই কিন্তু নিয়ে কিন্তু অনেক প্রশ্ন। একটা শ্রেণীর মানুষের ধারণা হয়ে গেছে যে BJP র এবার রাজ্য সংগঠনের পরিবর্তনের দরকার আছে, আর এই ঝড়টা কিন্তু উঠছে। আমার কথা অনেকের বিশ্বাস হবে না, আমি জানি, মনে হবে এটা বাজে কথা, কিন্তু আমি সত্যি কথা বলছি। একদিন এখানে একটা ঝড় উঠেছিল, মনে আছে নিশ্চয়ই, সেটা নিয়ে আমার প্রতিবেদন ছিল যে বাংলার বুকে BJP র সংগঠন সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী বদল চাইছে। আবারও সেই ঝড় উঠছে। আর এবার ঝড় উঠছে এই কারণে, কারণ হচ্ছে সংগঠনে থাকা মানুষজন যারা BJP তে আছে তাদের প্রত্যেকের দাবি উঠছে যে BJP র রাজ্য দপ্তরে যেগুলো আছে, যারা আছে আর কি, রাজ্য দপ্তরে যেসব মাথাগুলো আছে তাদের বদলের দরকার আছে, বিশেষত সংগঠনে। সাংগঠনিক যিনি দায়িত্বে আছেন অর্থাৎ ওজিএস, সংগঠন সাধারণ সম্পাদক, তার বদলের দরকার আছে। কেন, কি জন্য, কি প্রশ্ন উঠছে, এই বিষয়ে যাওয়ার আগে আমি আপনাদের কিছু কথা বলি। সবাই বলছেন, আমি দেখছিলাম অনেকেই বলছেন যে BJP র এখানে কিন্তু কার্যত জয়, কারণ BJP আগে যা ছিল দু হাজার একুশে যে ভোট ছিল সেই ভোটের চেয়ে BJP র কিন্তু ভোট বেড়েছে, শুনেছেন তো? আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি, আপনার ছেলে ক্লাস এইট থেকে নাইনে উঠলো ফার্স্ট হয়ে, আপনি কি ভাবলেন? ছেলে ফার্স্ট হয়েছে। আপনার ছেলে যখন নাইন থেকে টেনে উঠতে যাচ্ছে ফেল করে গেল, আপনি কি ভাববেন? কি বলবেন আপনি? ছেলে দেখুন অনেক মার্কস পেয়েছে, আগে যা পেয়েছিল তার চেয়ে বেশি পেয়েছে, এইটে যে পড়তো যে মার্কস ছিল নাইনে গিয়ে সেই মার্কসে বেশি পেয়েছে, কিন্তু ফেল করে গেছে, দুটো সাবজেক্টে ফেল। আপনি কি বলবেন? আমার ছেলে ফেল করতে পারে কিন্তু নম্বর অনেক বাড়িয়ে ফেলেছে, এটা বলবেন নাকি গোদা বাংলায় বলবেন আমার ছেলে ফেল করে গেছে? BJP র আজকে যারা নিজেদের আত্মতুষ্টির জন্য কিছু লোক বলছেন, দেখছিলাম BJP র হয়ে কিছু মিডিয়াও বলছে যে BJP মোটামুটি একটা প্রোগ্রেস করেছে, কিন্তু আমি বলছি না, আমি বলছি ফেল মানে ফেল। আঠারো ছিল বারো হয়েছে মানে ডা ফেল, আর এই ফেলের দায় হচ্ছে সংগঠন সাধারণ সম্পাদকের। এই দাবি উঠছে, আমার দাবি নয়, আমার কি যায় আসে। কেন উঠছে জানেন? খোলসা করে বলি।
এই রাজ্য BJP তে আগে একবার ঝাপটা উঠেছিল যে অমিতাভ চক্রবর্তীকে বদল করতে হবে, যেটা আমি বলছিলাম। তখন অমিতাভ চক্রবর্তী অ্যান্ড কোম্পানি, মানে যারা আছে আর কি দায়িত্বে, তারা সবাই কী করেছিল, যারা দাবি তুলেছিল তাদেরকে সাসপেন্ড করে দিয়েছিল। জানেন, সেদিন আমি অনেককে বলেছিলাম, আমি অনেককে হোয়াটসঅ্যাপ করেছি, কেউ যদি চান আমি স্ক্রিনশট দিয়ে দিতে পারি। অনেককে বলেছিলাম, দাদা এদেরকে ফিরিয়ে নিন, সাসপেন্ড করবেন না, কারণ এদেরকে সাসপেন্ড করা যায় না, বাড়ির মধ্যে থাকলে অশান্তি হবেই। আমার বাড়িতে যদি কেউ থাকে, যদিও কেউ নেই, যদি কেউ থাকতো, তার সঙ্গে যদি আমার খিটিমিটি হতো, সে তো আমার ভালোর জন্য আমাকে কিছু বলছে, ঝগড়া হতে পারে, আমি তাকে বাদ দেবো কেন? কেন বাদ দিতে যাব? আসলে শৃঙ্খলা রক্ষা কমিটি আছে, তারা নাকি ডিসিশন নিয়েছে এদেরকে বাদ দিতে হবে। আমি বুঝতে পারলাম না, এটা নাকি কোনো একটা শৃঙ্খলা, বিরাট শৃঙ্খলাবদ্ধ পার্টি। কি শৃঙ্খলা আছে? কি শৃঙ্খলা আছে? অর্জুন সিং এর মতো লোক যে একবার BJP ছেড়ে চলে গেল তৃণমূলে, গিয়ে BJP র বিরুদ্ধে বলল, আবার BJP তে তৃণমূলে টিকিট না পেয়ে BJP তে চলে এলো, তাকে নিয়ে নিলেন। শৃঙ্খলা আছে? প্রশ্ন ওঠে। যাই হোক, শৃঙ্খলা আছে হয়তো, কিন্তু নিজের ঘরের ছেলে যদি রেগে গিয়ে থাকে, তাকে তো শান্ত করতে হবে, না করে তাকে ছেঁটে বাদ দিয়ে দেবেন। আমি বলেছিলাম, কিন্তু কেউ শোনেননি। এই কথাগুলো কেন আমি এই কথাগুলো আনছি কেন? এর পেছনে যুক্তি নিশ্চয়ই আছে। দেখুন, আমি কোনো যুক্তি ছাড়া, যুক্তিহীন কথা বা যুক্তি ছাড়া কথা আমি বলি না, কারণ আমি এর প্রত্যেকটা কথা যুক্তি না থাকলে আমার টিকে থাকা মুশকিল। যুক্তিটা দিয়ে মানুষ কি BJP কে ভোট দেয়নি? উত্তর হচ্ছে দিয়েছে। BJP একটা কথা বলছে যে অনেক জায়গায় এ হয়েছে, কি বলে, নির্বাচন কেন্দ্রে গণনা কেন্দ্রে গন্ডগোল হয়ে গেছে। আচ্ছা, এর দায়িত্ব কাদের? জনতা ভোট দিল, সেই ভোটটা রক্ষা করার জন্য জনতাকেই কি আবার কাউন্টিং এজেন্ট হতে হবে নাকি? গণনা কেন্দ্রে কারা থাকবে, কারা থাকবে বুথে, এগুলো কে ঠিক করবে? সংগঠন। সেই সংগঠনই তো গন্ডগোল। কাউন্টিং এজেন্ট পালিয়ে এসছে, কাউন্টিং এজেন্ট যায়নি, এই ঘটনা শোনা যাচ্ছে। কাউন্টিংয়ে কিছু করতে পারেনি। আরে পারেননি কেন? পারেননি কেন? যাদের হাতে দায়িত্ব আছে তারা পারেনি কেন? লড়াইয়ের ময়দান থেকে পালিয়ে এসছে কেন? তার মানে আপনি যোদ্ধা তৈরিই করেননি, যুদ্ধে নেমেছেন, যোদ্ধা নেই, সব ভাড়া করা সৈনিক নিয়ে আপনি নেমেছেন, তারা জিতিয়ে দেবে? দরদ আছে? এই প্রশ্নটা উঠছে, আর প্রশ্নটা ওটা স্বাভাবিক। মানুষ ভোট দিল, গণনা কেন্দ্রে গিয়ে কিছু করতে পারলাম না, কারচুপি হলো, গণনা ওদের লোক আছে, এইসব ছেদ যুক্তিতে লাভ হবে না। সত্যিটা বলতে হবে যে গণনা কেন্দ্রে আমরা কিছু করতে পারিনি, আমাদের সংগঠন বিগ জিরোতে।
আর এখান থেকে উঠছে বেশ কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলোর সম্মুখীন হতে হবে রাজ্য BJP কে। দেখুন, এই যে হার, এই হারের দায়ভার কার জানেন? সবাই বলবেন রাজ্য সভাপতি। না, এখানে সংগঠনের ভুল হয়েছে, সাংগঠনিক ভুল। এর দায় দায়িত্ব কিন্তু সংগঠনের যিনি মাথায় আছেন, অর্থাৎ ও জি এস, সংগঠন সাধারণ সম্পাদক, তার দায়িত্ব, মানে অমিতাভ চক্রবর্তী। অমিতাভ চক্রবর্তী ঘাড়েই কিন্তু যাচ্ছে সবকিছু, কারণ অমিতাভ চক্রবর্তী তার যে টিম তৈরি করেছে সেই টিমটা নিয়ে প্রশ্ন উঠে গেছে। কারণ পুরো হারের পেছনে এই টিমটার কাজ লাগিয়ে গেছে, অর্থাৎ কোথায় গিয়ে যেন সংগঠনের দুর্বলতা দেখা গেছে। এটা আজকে কিন্তু বাংলার মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে, আর এটাকে ঢাকা যাচ্ছে না, মানে শাক দিয়ে মাছ ঢাকার মতো কেস, ঢাকা খুব মুশকিল। স্পষ্ট হয়ে গেছে যে সংগঠনে ভুল আছে। রক্ষা করার দায়িত্ব ছিল BJP র সংগঠনের কর্মীদের। দেখুন, আমি আপনাদের সামনে এমন কিছু তথ্য আনতে পারি, এমন কিছু ফ্যাক্ট আনতে পারি, আমি এমন প্রমাণ আনতে পারি যে প্রমাণগুলো প্রমাণ করে দেবে যে আমি কতটা সত্যি কথা বলছি। যদি আপনারা চান আমি আগামীকাল একটা প্রতিবেদন করব, দেখিয়ে দেবো এখানে বঙ্গ BJP র কত বড় ভুল আছে, আর এর উপরে কেউ উঠতে পারবে না। একদম প্রমাণ দিয়ে দেখিয়ে দেবো বঙ্গ BJP সংগঠনে কত বড় ভুল ছিল, আমি একদম আঙুল তুলে প্রমাণ দিয়ে দেখিয়ে দেবো। যদি আপনারা আমার আপনজন, আপনারা চান, কারণ আমার কৈফিয়ত দেওয়ার জায়গা শুধু আপনাদের কাছে, বাকি কাউকে আমি পরোয়া করি না। আমি আপনাদের আপনজন ভাবি, আপনজনকে আমি কৈফিয়ত দিতে পারি, বাকি কাউকে পরোয়া করি না আমি। তাই আপনারা যদি চান আমি প্রমাণ দিয়ে দেবো। আসলে আমি বলছি কেন বলুন তো? বলছি কারণ হচ্ছে বাংলায় পরিবর্তন চাই বলে, আর পরিবর্তন আনতে পারবে একমাত্র BJP বলে বিশ্বাস করি আমি। কারণ সিপিএম এর দ্বারা হবে না। সিপিএম সম্বন্ধে মানুষ বীতশ্রদ্ধ হয়ে গেছে। সিপিএম নিয়ে যেই এগোবে, সিপিএম এর সংগঠন যতই মজবুত হোক, যখনই এগোবে তখনই কিন্তু পুরনো ইতিহাস সবার সামনে আনবে। মরিচঝাঁপি থেকে শুরু করে সব কিছু সামনে আসবে, আর এলেই সিপিএম পিছিয়ে যাবে, এক ফুটে যাবে। মানুষ ভাববে না একে নিয়ে নয়, একে নয়, একে নয়। নতুন প্রজন্মের মানুষ তারা পিছিয়ে যাবে। কম্পিউটারকে আনতে দেয়নি সিপিএম, এই সিপিএমকে কেউ চাইবে? আজও সিপিএম দেখুন ওই তিন নম্বরে চার নম্বরে চলে গেছে। কেন? এর পেছনে কারণ কি? সিপিএম এখন ভোট কাটার জায়গায় তোলে মানে পৌঁছে গেছে, ভোট কাটছে। বিভিন্ন জায়গায় দেখবেন BJP হেরে গেছে, তার পেছনে সিপিএম ভোট কেটে নিয়েছে। সিপিএম ভোট কাটার জায়গায় আছে। সিপিএম কোনোদিন ক্ষমতা আসতে পারবে না, এই রাজ্যে জীবনে ক্ষমতা আসতে পারবে না, বেকার সংগঠন করা হবে। তাই সিপিএম এর ভরসা নেই। কংগ্রেস তো BJP তৃণমূলের সঙ্গেই আছে, তাই লাভ নেই। তাই একমাত্র BJP পারবে। কিন্তু সেই BJP কে জিততে গেলে সংগঠন তৈরি করতে হবে, নয়তো হবে না। আর এখানে বেশ কিছু প্রশ্ন যেগুলোকে সম্মুখীন হতে হবে। আমি জানি না এই জবাবগুলো কে দেবেন, কিন্তু আমার প্রশ্নগুলো আছে। আমি আশা করব আমার কাছে যা তথ্য আছে, যা শুনেছি, যা খবর পাচ্ছি, যা ফোন এসছে, তাতে BJP র রাজ্য দপ্তরে একটা ঝড় আছড়ে পড়বে। আর সেই ঝড় বেশ কিছু বেশ কিছু প্রশ্ন নিয়ে আছে। সেই প্রশ্নগুলো আমি আপনাদের সামনে রাখছি, আপনারা ভাবুন তো এই প্রশ্নগুলো কোথায় ভুল আছে কিনা।
ওজিএস হচ্ছে অমিতাভ চক্রবর্তী। অমিতাভ চক্রবর্তী যে কলেজে পড়তেন সেই কলেজ কি এবিপি জিতেছে? এবিভিপি জিতেছে? যে কলেজে পড়তেন আর কি, সেই কলেজে এবিভিপিকে জেতাতে পেরেছেন অমিতাভ চক্রবর্তী? তিনি এবিভিপির দায়িত্বে থাকাকালীন এই রাজ্যে কতগুলো কলেজ এবিপি দখল করেছে, এটা জানতে চাইছে মানুষ। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, অমিতাভ চক্রবর্তী যে সমস্ত জেলা সভাপতি করেছেন তারা সবাই কি যোগ্য? কিসের বেসিসে আপনি করেছেন? এই প্রশ্নটা উঠছে, কারণ জেলা সভাপতিগুলোকে নিয়ে অনেক প্রশ্ন উঠে গেছে বিভিন্ন জায়গায়। আমি বলছি বলে খারাপ ভাবছেন হয়তো, দেখবেন ঝাপটা আসবে। তিন, রাজ্য নেতারা যারা সিকিউরিটি ছাড়া চলেনি না, তারা কি একবার ভেবে দেখেছেন যে সিকিউরিটি নিয়ে চলা আপনাদের সঙ্গে নিচু স্তরে কাজ করা কর্মীদের মধ্যে কতটা ফারাক তৈরি হয়েছে? এই ফারাকটাকে ঘোচাবেন কি করে? আজ যদি কেন্দ্রে BJP সরকার, মানে এনডিএ সরকার, BJP সরকার বলা যাবে না, এনডিএ সরকার যদি না আসে তাহলে সিকিউরিটি তো থাকবে না, তখন কি করতেন? তাহলে এখন কেন সিকিউরিটি তুলে দিচ্ছেন না? কেন মানুষের সঙ্গে, কর্মীদের সঙ্গে স্টেজ শেয়ার করেন না, এক জায়গায় আসেন না? প্রশ্নটা উঠছে। প্রার্থী পছন্দের তালিকা তৈরি করার সময় কেন ভুল করা হলো, কার নির্দেশে করা হলো, প্রশ্নটা উঠছে। এই যে প্রার্থী সিলেকশন করা হয়েছিল, কে করতে বলেছিল? অনেকে প্রশ্ন করবেন যে এই তো ওপর থেকে হয়ে এসছে। দেখুন, এই ঢপবাজি অন্য কেউ বিশ্বাস করবে, Rudra Prosad Banerjee বিশ্বাস করবে না, কারণ আমি BJP র ভেতরটা সবটা জানি, সংগঠনের সবটা জানি, কে কোথায় বসে কলকাঠি নাড়েন সেটাও আমি জানি। কাজে আমি যেগুলো বলবো একদম ভেতরে কথা বলছি, প্রতিটা কথা, কার কলকাঠি নাড়াতে হয়েছে। কারণ এই রাজ্য থেকে যদি চুজ করে না পাঠানো হয় যে এক দুই তিন এ হবে, একে করলে জিতবে, একে করলে এক লাখ ভোটে জিতে যাবে, এ বলবে এ করলে এ হয়ে যাবে, এটা কে করেছিল, কেন করেছিল, প্রার্থীগুলো কেন ভুলভাল দেওয়া হয়েছে, প্রশ্ন উঠবেই। কিসের জন্য করা হয়েছে? প্রার্থীর মধ্যে আমি বলছি আপনাকে, দিলীপ ঘোষ, দিলীপ ঘোষকে কেন মেদিনীপুর থেকে সরিয়ে বর্ধমান দুর্গাপুরে নিয়ে যাওয়া হলো? কেন, কার নির্দেশে, কি জন্য? সরিয়ে দেওয়ার ফলটা কি হলো? মেদিনীপুরে অগ্নিমিত্রা পালকে নিয়ে আসা হলো, কি লাভ হলো? অগ্নিমিত্রা পাল জিততে পারলো? পারলো না। সিটটা টাফ হয়ে গেছিল দিলীপ ঘোষ চলে যেতেই। দিলীপ ঘোষও হারলেন, অগ্নিমিত্রা পালও হারলেন, দুর্গাপুর বর্ধমান হারলো, হারলো মেদিনীপুর। এস এস আলুওয়ালিয়া যে দাঁড়িয়েছিল ওখানে, তাকেই তো দাঁড় করাতে পারতেন।
আসানসোলে তো জিতেন্দ্র তিওয়ারি হতে পারতো। কে করলেন এগুলো? কারা করলেন? কারা কাকে আটকানোর জন্য করলেন? আজকে প্রশ্ন উঠছে। দেবশ্রী চৌধুরী রায়গঞ্জের প্রার্থী ছিলেন, কার্তিক পাল জিতে গেছে। দেবশ্রী চৌধুরী দাঁড়ালেও জিততেন, কেন সরানো হলো? Good decision. Debashree চৌধুরীকে কেন মালা রায়ের বিরুদ্ধে করা হলো? দক্ষিণ Kolkata তো যে কেউ জানতো যে মালা রায় জিতে যাবে, তো আমি প্রথম থেকেই বলেছিলাম মালা রায় জিতবে, লড়াই টাফ হবে, মালা রায় জিতে যাবে। বাচ্চা ছেলে জানে, হিসাব বলছে। কেন নিয়ে আসা হলো দেবশ্রী চৌধুরীকে? তার কেরিয়ারটা কেন শেষ করে দেওয়া হলো? কে করলো? কেন করলো? কি জন্য করলো? উত্তর কে দেবে জানি না। কেন পুরাতন কার্যকর্তা যারা আছে, যারা পুরনো কার্যকর্তা, যারা আজকের মতো নয় যে টাকা এলে দেয়াল লিখবো, টাকা এলে সবকিছু করবো, টাকা এলে পোস্টারিং করবো, যারা নিজেদের পকেটে টাকা খরচা করে পার্টিটা করতো, সেই সমস্ত কার্যকর্তাদের কেন ডাকা হলো না? তৃণমূল কংগ্রেস তো সবাইকে ডেকেছিল। দেখুন, আমি প্রতিবেদনে বলতাম, বারবার বলেছি পুরনো কার্যকর্তাদের ডাকুন, ডাকুন, কেন ডাকেননি? দুয়ে দুয়ে চার হলে কার কি ক্ষতি হতো? এত অহংকার কিসের? পুরনো কার্যকর্তাদের যদি জড়িয়ে ধরতেন বুকে, তারা আসতো না? তারা তো BJP অন্তর প্রাণ। যারা BJP ক্ষমতায় আসবে ভাবেনি, তারা তখন BJP ঝান্ডা ধরেছিল, কিছু করতে পারেনি তারা। আপনারা কি করেছেন? কি করেছেন আপনারা? মোদি ঝড় যদি না থাকতো আপনারা কাঁচকলা পারতেন। দুই থেকে আঠেরো করেছি, আরে কি আঠেরো করেছেন মশাই? দ্বিতীয়বার মোদিজি এসেছিল বলে করেছেন। যেই দেখছেন মোদি ঝড় কম, পুষ, মানে কিছুই নেই নিজেদের, বেসলেস। সংগঠন সেদিনও ছিল না, আজও নেই। কেন নেই? কেন পুরাতন কার্যকর্তাদের ডাকছেন না, যারা নিজেদের সবটা উজাড় করে দিয়েছিল পার্টির জন্য? যারা চোর ছিল তাদের বিরুদ্ধে চুরির অভিযোগ থাকতো। কি চোর জানেন? তারা ঝান্ডা চুরি করত, তারা রাজ্য দপ্তরে গিয়ে ঝান্ডা চুরি করত, জেলা অফিসে গিয়ে কার্যকর্তাদের পকেট থেকে, মানে কাছ থেকে ঝান্ডা নিয়ে পালিয়ে আসতো। তারা টাকা ঝাড়তো না, পাঁচ পয়সা কারোর কাছ থেকে নিত না, নিজেদের পকেটের পয়সা খরচা করে দিত। যারা দেওয়ালে ঘরে তৈরি করা আটা দিয়ে, মানে ঘরে আটা গুলে আটা তৈরি করে কাগজ দিয়ে সাঁটতো, পোস্টার সাঁটতো, পোস্টার দিত রাজ্য দপ্তর থেকে, নিজেরা পোস্টার ছাপাতো না, আর নিজেরা হাতেও লিখতো। যারা চুন করতো নিজেরা, নিজেদের গ্যাঁটের টাকায়, নিজেদের গাঁটের টাকায়, ভাবতোই না কখন রাজ্য থেকে আসবে, কখন প্রার্থী দেবে, কাঁচকলা নিজেরা করবে। কারণ BJP আমার BJP, যারা যারা এই যারা এরাই কিন্তু চুরি করতো ঝান্ডা BJP রাজ্য দপ্তরে। আরে আমি আমার কথা বলে দিচ্ছি, শুনুন ভালো করে, সবটা তো আমি জানি। রাজ্য দপ্তরের রাজ্য সভাপতিরা জানতো এরা আসছে ঝান্ডা নিয়ে পালাবে, তারাও জানতো ঝান্ডা চুরি হবে।
BJP রাজ্য দপ্তরে থাকা নীলুদা মারা গেছে। সে জানতো এরা আসছে, ঝেড়ে পালিয়ে যাবে। বিভিন্ন জেলা থেকে আসতো, বাঁকুড়া, বীরভূম, চারিদিক থেকে আসতো। ঝান্ডা নেওয়ার সঙ্গে সঙ্গে দু চারটে ঝান্ডা ঝাড়বেই ঝাড়বেই। BJP র ঝান্ডা চোর নেতা ছিল তারা, তারা ছিল ঝান্ডা চোর। তারা দলটাকে ভালোবাসতো, BJP র ঝান্ডা নিয়ে পালাতো, পয়সা নিত না। আপনি টাকা ফেলে রাখুন এক জায়গায়, আর এক জায়গায় রাখুন ঝান্ডা। BJP র কার্যকর্তা যারা পুরনো ছিল তারা ওই ঝান্ডা নিয়ে পালিয়ে যাবে। আজও হয়তো সেরকম কার্যকর্তা আছে, তাদেরকে ডাকলে ক্ষতি কি ছিল? দুই দুই তো চার হতো, একটু বুকে জড়িয়ে ধরা যেত না? অহংকার, ডাকবো না, তোমরা আসলে আসবে। কি লাভ হলো? কি লাভ হলো? গায়ে পাট্টা দিয়ে সেলফি তুলে কি করতে পারলেন? BJP তো হেরেই গেল। সংগঠনে কিচ্ছু নেই। সংগঠন ঠিক থাকলে আজকে সবকিছু হতো। প্রশ্ন উঠছে, তাদের ডাকলেন না কেন? বসিরহাট, রেখা পাত্রকে ক্যান্ডিডেট কেন করা হলো? কেন করা হলো? একটা গরিব ঘর থেকে একটা মেয়েকে তুলে নিয়ে আসা হলো কেন? কার বুদ্ধি ছিল এটা? কার বুদ্ধি? একদম কেন্দ্র থেকে মোদি একবারে চুজ করে নিল রেখা পাত্র নামটা। এইসব ঢপবাজি আমাকে বললে বিশ্বাস করবো না। কেউ তো ছিল বাবা, সেটা কে? রেখা পাত্রকে করা হয়েছে বলে আমার কোনো মানে অসুবিধা হচ্ছে এটা ভাববেন না, কিন্তু রেখা পাত্রর জায়গায় যদি ওই জায়গার যে আন্দোলনটাকে তৈরি করছিল, যার জন্য সমস্ত লোকেরা সিবিআই করতে পারলো, যার জন্য কেস চলছে, যে লড়ছে, তাকে দাঁড় করালে ক্ষতি কী হতো? প্রিয়াঙ্কা টিবরেওয়াল মেয়েই দাঁড়াতো, যার কাছে সবাই দিদি দিদি করে যাচ্ছে, নিজেদের মধ্যে একটা ক্ল্যাশ তৈরি হতো না। রেখা পাত্র দাঁড়াতে কি হয়েছে? ও পাড়ার বউটা করেছে, আমি কেন ভোট দেবো? এটা হয়েছে? এটা হতো না। সবাই এক জায়গায় হয়ে যেত, নিজেদের মধ্যে গ্রুপিং হতো না। ভেবেছেন কোনোদিন? ভাবেননি কেন করা হলো? রানিমা অমৃতা রায় এলেন, জয়েন করলেন, জয়েন করানো হলো রানিমা তাকে, তিনি প্রার্থী হয়ে গেলেন। একবারও ভাবলেন না মহুয়া মৈত্ররা তৃণমূল তার বিরুদ্ধে কি দাবি তুললো, কি আওয়াজ তুললো। যে কৃষ্ণনগরের রাজা ইংরেজদের সঙ্গে সাঁটগাঁট করেছিল, করে ইংরেজদের গোলামি করেছিল, এটা ঐতিহাসিক সত্যি ঘটনা সত্যি। তার বিরুদ্ধে কাউন্টার করতে পারলেন না তো, ভুল ডিসিশন ছিল। কেন করা হলো? ওর জায়গায় অন্য কাউকে করা যেত না? নিচুতলা কোনো একজন কার্যকর্তাকে যদি করতেন ক্ষতি কি ছিল? আসলে কার্যকর্তাগুলোকে করবেন না, পুরনো কার্যকর্তাকে করলে অসুবিধা কি ছিল? যাদবপুরে অনির্বাণ গাঙ্গুলি, উনি তো হারবেন সবাই জানে, যাদবপুরে কোনোদিন কোনো BJP ক্যান্ডিডেট জিততে পারবে না, তবু অনির্বাণ গাঙ্গুলিকে কেন আনা হলো?
প্রশ্ন উঠবে না? এই প্রশ্নগুলো উঠছে, উত্তর দেওয়ার জন্য তৈরি থাকতে হবে। কেন মাঠে ঘাটে স্ট্রিট কর্নার করতে দেওয়া হলো না? কেন হলো না? কেন মাঠে ঘাটে স্ট্রিট কর্নার হলো না? প্রচুর স্ট্রিট কর্নার হতো আগে, দু হাজার চোদ্দোর ইলেকশনের আগে, সে সময়কার কথা বলছি আমি, প্রচুর ইলেকশন মানে প্রচুর স্ট্রিট কর্নার হতো, লোক নেই স্ট্রিট কর্নার হচ্ছে, লোক আস্তে আস্তে জমে যেত। প্রচুর ছোট ছোট নেতা ছিল, তাদেরকে হারিয়ে দেওয়া হলো। কেন হলো? কার চক্রান্ত? কে এই মাথা? কিসের জন্য? কার জন্য লাভ করলেন? কে ক্ষতি করলো? প্রশ্ন উঠছে, উত্তর দেওয়ার জন্য তৈরি থাকুন আপনারা। দেওয়াল লিখন, আমি বারবার বলতাম দেওয়াল লেখা। আমি দেখতাম আমার কমেন্ট বক্সে ঢুকে কমেন্টস করেছেন অনেকে, ওসব উঠে গেছে, ওসব আগেকার দিনে আপনি ব্যাকডেটেড। তৃণমূল এই রাজ্যে সরকার সরকার চালাচ্ছে, অত্যাচার করছে, অনাচার করছে, যা কিছু করছে সরকারও চালাচ্ছে। তার দলের লোকেরা দেওয়ালকে দেওয়াল ভরিয়ে দিচ্ছে পোস্ট লেখাতে, দেওয়াল লিখে। অন্য রাজ্যে হয় না? এই গাধাদের কে বোঝাবে? আরে অন্য রাজ্য আর বাংলার মধ্যে তফাৎ অনেক। শুধু BJP করতে এসছি বলে অন্য রাজ্যে হয় না, এই রাজ্যে হবে না, করবো না, এই করলে হবে না। উত্তরপ্রদেশ থেকে আসা এক BJP নেতাকে আমি আমি নিজের কথা বলছি, আমি তাকে বলেছিলাম বাংলার লড়াই আর উত্তরপ্রদেশের লড়াই অনেক তফাৎ আছে। সে বলছে কুছ নেই হ্যায়, ক্যা হ্যায়? আমি মানে यहाँ पर लाड्डू फूटता है, लाड्डू जानता है? बोलছে का लाड्डू? हाँ बम पेटू जानते हैं, या फूटता है, आवाज होता है, यहाँ पुलिस केस कर देता है, जानता है आप? नहीं जानता। तो कहा जानता? বাংলার সঙ্গে তফাৎ আছে। বাংলার দেয়াল লেখার দরকার আছে, বাংলার দেয়াল লেখা হয়, বাংলার BJP র বা তৃণমূল বা সিপিএম যেই বলুন দেওয়াল লেখে তারা। সিপিএম স্ট্রিট কর্নার করছে, BJP স্ট্রিট কর্নার নেই। কেন? উত্তর ঘুরে ফিরে এক জায়গায় আছে, সংগঠন নেই, দেওয়াল লেখার মতো সংগঠন নেই। আজ এই অবস্থা হয়েছে কেন? এর উত্তর কে দেবে? ওজিএস কে দিতে হবে। তাই ওজিএস এর বিরুদ্ধে এই সমস্ত প্রশ্ন উঠছে। বাংলায় BJP র পরাজয় কিন্তু হয়েছে সাংগঠনিক জন্য, সাংগঠনিক ভুল। অনেকেই বলবেন উত্তরপ্রদেশে কি হয়েছে, ওইখানে কি হয়েছে, দূর মশাই, নিজের জায়গা দেখুন। হেরেছেন কেন এটা বিশ্লেষণ করতে হবে, আত্মবিশ্লেষণ। দেখছিলাম শমীক ভট্টাচার্য অনেক ডায়লগ মারছেন, অনেক ডায়লগ দিয়ে দিয়েছেন। সেই রাহুল সিনহা যুগ থেকে ডায়লগ শুনে আসছি। চেপে যান, সত্যিটা স্বীকার করুন, সাংগঠনিক দুর্বলতা স্বীকার করুন। যে সভাপতি মানে যে ওজিএস হবে তাকেই বলে দিচ্ছেন ঠিক আছে ঠিক আছে, ঠিক কি? যেটা ঠিক নয় ঠিক, যেটা ভুল সেটা ভুল বলতে হবে। বন্ধু সেই হয় যে ভুল ধরিয়ে দেয়, ভুল ধরিয়ে না দিলে বন্ধু খারাপ কাজ করতেই থাকবে। বন্ধুর খারাপ কাজে কোনোদিন মানে মত দিতে নেই যে হ্যাঁ ঠিক আছে তুই ঠিক করছিস, তাকে গাড্ডায় ফেলা হয়ে যায়। ঠিকটা বলুন না, শুধরে যেত।
আবার কেউ না কেউ কমেন্টস করবেন, আরে আপনি তো বড় নেতা হয়ে গেছেন দাদা। আমি কেন বলি জানেন? আক্ষেপে বলি, দুঃখে বলি, ভারাক্রান্ত হৃদয়ে বলি। বাংলায় পরিবর্তন করলে BJP কে দরকার আছে, তবে এই BJP র দ্বারা হবে না। ছাগল দিয়ে লাঙল চাষ করানো যায় না, যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষা বোঝেন তাকে সেই ভাষায় জবাব দিতে হবে। আজকে প্রফেসর, ডাক্তার এদেরকে লাগবে না, বিশ্বাস করুন। লড়াই লড়ার জন্য দুধকুমার মণ্ডলের মতো নেতাদের দরকার লাগবে। একজন ডাক্তার, প্রফেসর, ডক্টরেট করা লোক কিচ্ছু দরকার নেই আমাদের। BJP কে দাঁড় করাবে ডক্টরেট করে কেউ দাঁড় করাবে না। এখানে অনুব্রত মণ্ডলের মতো লোকেদের সঙ্গে লড়তে গেলে দুধকুমার মণ্ডলের মতো লোকেরা চাই। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষায় কথা বলে সেই ভাষায় জবাব দেওয়ার মতো লোক চাই। এ ভাষায় এখানে এই বাংলাতে যখন অভিষেক ব্যানার্জি বলবে ডাক্তার বাপকে, তখন চিৎকার করে পাল্টা সভা করে বলতে হবে তুই ডাক্তার বাপকে, তবে জমবে, তবে গ্রাম বাংলা শুনবে। ভাবছেন Kolkata র লোকেরা কি বলবে? ধর মশাই, Kolkata র লোকেদের কথা বাদ দিন। Kolkata য় বেলেঘাটায় যখন মরে যায় অভিজিৎ সরকার, Kolkata র লোকেরা কাঁদে। ত্রিলোচন মাহাতো মরে যেতে Kolkata র লোকেরা কেঁদেছিল। গ্রাম বাংলার লোকেরা আজও কাঁদে, আজও কাঁদে। Kolkata র সব ম্যাক্সিমাম দেখবেন ওই যারা বুদ্ধি বেঁচে খাওয়া লোকেদের বাস, তারা লাফালাফি করে করে না। বাংলা, গ্রাম বাংলা পরিবর্তন আনবে। সিপিএম গ্রাম বাংলা থেকে পরিবর্তন এনেছিল, তৃণমূল গ্রাম বাংলা থেকে করেছিল। আপনাকে গ্রাম বাংলা ভাবতে হবে। Kolkata র লোকেরা খারাপ ভাবতেই পারে, বয়ে গেল, কি হবে ভেবে। সেই তো ওই যাই করুক, সুদীপ ব্যানার্জি রোজ ভ্যালি করুক, যা করছি করুক, ওই জিতবে। মদন মিত্রকে বিন্দুতে বিন্দুতে সিন্ধু বলে টাকা ফাকা ঝাড়া ফাড়া সব কেস বললো, লোকে বললেও কিছু হবে না। সারদা যুক্ত হলেও কিছু হবে না। ও সবাই সমাদৃত, সমাদৃত সবাই। তো Kolkata ভেবে লাভ কি আছে? আগামী দিন আপনি থাকতে পারবেন কিনা সেটা ভেবেছেন? নিজের ভাবনা ভাবুন। নিজের ভাবনা ভাবতে গেলে একটাই করতে হবে, আওয়াজ তুলতে হবে। এই রাজ্যে পরিবর্তন আনতে পারবে শুধুমাত্র BJP, চাপলুসি করে নয়, লড়াই লড়ে। আজও BJP র কর্মীরা মার খাচ্ছে, নেতারা সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাই তৃণমূল কর্মীরা বলতে পারে, তোর সিকিউরিটি নিয়ে ঘুরছে তো তোর নেতা, তোকে বাঁচাতে আসবে? BJP কর্মী ভয় পাচ্ছে। লড়াইয়ের ময়দানে যোদ্ধাদের নামান, বোদ্ধাদের এখন তুলে রাখুন, শোকেসে শোকেসে রাখুন। ওইসব মালগুলো পরে কাজে লাগবে। যখন রাজ্যে কোনো বড় কিছু হয়ে যাবে তখন নয় এই যোদ্ধাগুলোকে আবার লাথি মেরে সরিয়ে দেবেন, কিন্তু যোদ্ধা ছাড়া হবে না। ছাগল দিয়ে লাঙল করা যায় না, যাবে না, মাথায় ঢোকান, বলদ চাই।
আর বলদ ছাড়া হবে না। কবে বুঝবেন জানি না, যাই হোক আন্দোলন হবে হয়তো। BJP রাজ্য দপ্তর আবার একবার ঢেউ আছড়ে পড়তে চলেছে, পরিবর্তন দরকার আছে। রাজ্য সাধারণ সম্পাদকের ওজিএস বদলের দরকার আছে, সংগঠনকে ঢেলে সাজানো দরকার আছে। বুঝলে ভালো, না বুঝলে আমার বাপের কি। এটাও আবার আমাকে শিখিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস, বাংলা আমার বাপের কি। যাই হোক, অন্য রাজ্যের দিকে তাকিয়ে আমরা আফসোস করার জায়গায় নেই। বাংলা সবসময় আলাদা ছিল, আলাদা চিন্তা করে ভাবে। বাংলা কারোর কথায় তাবেদারি করে না, কাউকে মেনে চলে না, বাংলা কাউকে মানতে পারে না। বাংলার একটা মারাত্মক জিনিস আছে, বাংলা কিন্তু নিজের জায়গাটা বোঝে, আজ নয় আগেও। মোহনদাস করমচাঁদ গান্ধীকে আজকে যারা ভাবছেন সবকিছু, বাঙালি বিপ্লবীরা ভাবেনি, তারা ভেবেছে আমাকে করতে হবে। তাদেরকে মোহনদাস করমচাঁদ গান্ধী বলেছিল এরা সন্ত্রাস করে, ওদের সঙ্গে অসহযোগ করে দিয়েছিল। কথাগুলো একটু উল্টো লাগছে, ভাষাগুলো মিলিয়ে নেবেন একটু, মানে ভাষাটাকে একটু এদিক ওদিক করে নেবেন। মোহনদাস করমচাঁদ গান্ধী কোনোদিনই বিপ্লবীদের নিজের ভাবেনি, কারণ অহিংসা আর হিংসা, কি হিংসা কি অহিংসা জানি না। নোয়াখালী দাঙ্গার সময় হিন্দুদের বলে তোমরা কিছু করো না। যাক, ওসব কথা বলে লাভ নেই, ভোট হয়েও গেছে, আপনারা বুঝেও গেছেন অনেক কিছু, বুঝে গিয়ে ভালো করে ভোট দিয়ে দিয়েছেন, সবাই একত্রিত হয়ে যা করেছেন বেশ করেছেন। এবার পালা হচ্ছে সংগঠন সাজানোর। তবে হ্যাঁ, Rudra Barta কিন্তু সব কিছু থাকবে ধাপে ধাপে, লড়াইয়ের ময়দান ছেড়ে আমি যাচ্ছি না। এবারে আপনাদের দায়িত্ব, Rudra Barta র প্রতিটা প্রতিটা প্রতিবেদনকে বাংলা জনগণের কাছে পৌঁছান, নইলে বাংলার অবস্থা খারাপ হবে। আবারও বলছি, আমার কিছু আসে না, আমার কিচ্ছু যাবে আসবে না। দাবি তুলুন, আওয়াজ তুলুন। BJP র মধ্যে পরিবর্তনের দাবি উঠবেই আর উঠছেই, কারণ ফোন আমার কাছে এসে গেছে, আর ফোন বলছে আগামী দিন কি হতে চলেছে। আবার লাস্টে বলে রাখি আপনাদের, আপনারা যদি চান BJP সাংগঠনিক দুর্বলতা কোথায় ছিল, কি কি ভুল করেছে, কি স্ক্যাম হয়ে গেছে, আমি এনে দিতে পারি সামনে, একদম হাতে গরমে তথ্য। শুধু কমেন্ট বক্সে লিখবেন হ্যাঁ রুদ্রদা আমি জানতে চাই, বা রুদ্র ভাই জানতে চাই, বা যে যা পারেন, শুধু স্যার লিখবেন না, আমি কারো স্যার নই, হয় দাদা হবো, নয় ভাই হবো, কাকু হবো, বা যা হবো, জেঠু বলেন, দাদু যদি কেউ বলেন বলুন, কিন্তু স্যার বলবেন না, আমি খুশি হব। স্যার বললে বড্ড দূরে দূরে মনে হয়, দাদা ভাই বললে আপন মনে হয়। আমি তো আপনজন খুঁজে বেড়াই, আক্ষরিক অর্থে আমার তো আপনজন কেউ নেই আপনারা ছাড়া, কেউ নেই, দুটো বিড়াল ছাড়া ছাড়া, তাই আপন আপনি। পরিবর্তনের আশায় বেঁচে থাকা আমার জীবন আপনাদের জন্য। বাস আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।